আল্লাহ তাআলার কোরআনের আয়াত, কোরআনের আইন আমাকে বারবার ডাকে, উতুল্লিম বাদা যালিকা সানিম আন কানা যা মালিন ওয়া বানিন। চিৎকার দিয়ে বলি আল্লাহু আকবার। আজ যারা ইসলামের বিরুদ্ধে কথা বলবে, কোরআনের বিরুদ্ধে কথা বলবে, এই কোরআনের স্পষ্ট আয়াত দ্বারা আমরা জানতে পারবো এ নিঃসন্দেহে যার সন্তান। কথা বলেন ঠিক না বে ঠিক? এটা আমরা বের করতে পারবো কি পারবো না? যদি কেউ বলে তাহলে ওই ব্যক্তির দিকে তাকিয়ে বুঝে নিতে হবে এর জন্মের কোনো সমস্যা আছে।
নবীকে কিসা কাহিনী করেন? আপনি বসেন, আমি বক্তব্য দেবো, আপনি শোনেন না। কোন দল আসলে কোন দল সুবিধা হবে সেটা হলো পরের বিষয়। আমার না ছিলেন না আপনি সুভাষ উনি পারেন তো না।
আমার আলোচনা যদি আপনাদের সমস্যা হয়,
আপনি যে তেলাওয়াত করলেন সেই সেই আলোচনা করেন। আপনি কোরআন তেলাওয়াত করেছেন না?
হ্যাঁ, আমি মুনাফিকের
কোরআন তেলাওয়াত আলোচনা করেন।
আজ যারা ইসলামের বিরুদ্ধে কথা বলবে, কোরআনের বিরুদ্ধে কথা বলবে, এই কোরআনের স্পষ্ট আয়াত দ্বারা আমরা জানতে পারবো এ নিঃসন্দেহে যার সন্তান। কথা বলেন ঠিক না বে ঠিক? এটা আমরা বের করতে পারবো কি পারবো না? যদি কেউ বলে তাহলে ওই ব্যক্তির দিকে তাকিয়ে বুঝে নিতে হবে এর জন্মের কোনো সমস্যা আছে।
আপনি কোরআন তেলাওয়াত করেন, কোনো সমস্যা হয় যেটা বলছেন বলেন বলেন বলেন।
স্টেজে বেজমা সে কি এবারে স্টেজে উঠি বেজমা করছে?
না না না, আপনি ইসলামী শরীয়ত মতো কথা বলেন, দুটো একটা কথা বলতেছেন, ওটা এখন আমাদের এখন ওগুলো প্রযোজ্য না।
আপনি শুরু করেন,
ঠিক আছে? আমলে কথা বলেন,
বুঝেন না আপনি, হুজুর মানুষ বুঝেন না
আপনি তো অনেক কিছু বোঝেন।
সমস্যা
আপনি শুরু করেন, শুরু করেন। আর আপনি বিষয়ে কথা বলবেন, এমনি দলীয় পর্যায়ে কোনো কথাবার্তা বলার দরকার নেই।
আপনারা উঠে যাবেন না কেউ। আজ যারা ইসলামের বিরুদ্ধে কথা বলবে, কোরআনের বিরুদ্ধে কথা বলবে, এই কোরআনের স্পষ্ট আয়াত দ্বারা আমরা জানতে পারবো এ নিঃসন্দেহে যার সন্তান। কথা বলেন ঠিক না বে ঠিক? এটা আমরা বের করতে পারবো কি পারবো না? যদি কেউ বলে তাহলে ওই ব্যক্তির দিকে তাকিয়ে বুঝে নিতে হবে এর জন্মের কোনো সমস্যা আছে।
আল্লাহ তাআলা এটা আমাদের জানিয়ে দিয়েছেন কি দেন নাই? মামলা যদি দিতে হয় কার নামে দিবেন? বেলাইনে যাওয়ার কি আছে এখানে?
লাইন মতন বক্তব্য ঝামেলা বাড়ান না। আপনি লোক মানে নবীকে কিসা কাহিনী করেন?
কিচ্ছা কাহিনী বলবো,
অন্য অন্য লাইনে যান।
আসলে আমি তো একটা সাবজেক্ট নিয়ে কথা বলতেছি।
আলহামদুলিল্লাহ, আমার অনুরোধ, যেহেতু এখন দ্বন্দ্ব ভাই ভাই, পূর্বপুরুষ থেকে গোত্রে গোত্রে চলে আসতেছে, এখন ভাই ভাই দ্বন্দ্ব। আমরা যেহেতু এখানে আপনার স্বাধীন করবো না, এই জন্য আমি অনুরোধ রাখবো আপনি হাদিস এবং কোরআন ক্ষেত্রে আলোচনা করেন।
আসলে আমি তো কোরআন নিয়েই কথা বলতেছিলাম। চেয়ারম্যান সাহেব যে কথা বলছে, আপনাদের প্রধান অতিথিকে নিয়ে আসেন, আমি আলোচনা এখানে শেষ করে দিচ্ছি। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। নিয়ে আসেন, এই হুজুরকে নিয়ে আসেন। না আমি আলোচনা করব না, আমি আলোচনা করব। আপনারা আমার কথার ভিতর আপনারা এরকম কথা বললে হয়? আলোচনা করেন।
লাইন কোন লাইনে কথা বলছেন?
না আমি পড়ছি, এই আয়াতের তাফসীর করে যাব ইনশাআল্লাহ। আপনারা শুনতে রাজি আছেন? আপনারা শুনতে রাজি আছেন? আমি ভয় করি না। আমরা ভয় করি একমাত্র কাকে? আরো চিৎকার দিয়ে বলেন কাকে? আমরা আল্লাহ ব্যতীত পৃথিবীর কোন মানুষকে ভয় করি না। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা ইসলাম নিয়ে বাঁচতে চাই, কোরআন নিয়ে বাঁচতে চাই, আল্লাহর দরবারে ইসলাম নিয়ে কোরআন নিয়ে উঠতে চাই। কথা বলেন ঠিক না বেঠিক? এবার আসেন মুনাফিকের এক নম্বরের গুণ হলো এরা পৃথিবীতে সব কিছু চাইবে কিন্তু আল্লাহর কোরআন চাইবে। এবার আসেন দ্বিতীয় নম্বরের গুণ, আল্লাহ তাআলা ঘোষণা করলেন ওয়া ইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। চিৎকার দিয়ে বলি আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা বলেন, ওয়া ইযা ওয়া ইযা লাকুল্লাযিনা আমানু ক্বালু আমান্না। এরা যখন পৃথিবীতে ইমানদারদের সাথে মিলিত হবে তখন বলবে আমরা তোমাদের সাথে আছি। কি বলবে? আমরা তোমাদের সাথে আছি। ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনহিম, এরা যখন শয়তানদের সাথে মিলিত হবে তখন বলবে আমরা তোমাদের সাথে আছি। এই দুইটা দলের মধ্যে পৃথিবীতে যারা থাকবে, এই কোরআনের এই আয়াত অনুযায়ী সে হলো ডিজিটাল মুনাফিক। কথা বলেন ঠিক না বে ঠিক? আজ পৃথিবীর বুকে মসজিদে গিয়ে সেজদা করে, আবার মন্দিরে গিয়ে নমস্কার দেয়, এমন মুসলমান জোরে বলেন পৃথিবীতে আছে না নাই? তাহলে এই কোরআনের এই আয়াত অনুযায়ী সে কি কি দুই দলে যারা পৃথিবীতে থাকবে। আজ পৃথিবীতে এক শ্রেণীর মানুষ আছে, দেখবেন সবার কাছে ভালো, এমন মানুষ আছে না নাই? আছে না? যে বৈধ কাজ করে তার সাথেও মেশে, যে অবৈধ কাজ করে তার সাথেও মেশে। আজকে যদি এই স্টেজে আপনারা একটা যাত্রা গান দেন, মহিলাদেরকে এনে যদি উলাঙ্গ অবস্থায় নাচ গান করেন, যদি চেয়ারম্যান সাহেবের কাছে যাই আমরা একটা ড্যান্সের আয়োজন করছি, চেয়ারম্যান সাহেব যদি বলে এটা তো আমাদের, আমরা তো বাঙালি, আমাদের বাঙালিয়াত তো ধরে রাখা লাগবে, আমি পাঁচ হাজার টাকা দিলাম। এবার আবার গেলাম আমরা মাহফিলের জন্য, আবার মাহফিলের জন্য আমাদের টাকা দিল। তাহলে চেয়ারম্যান সাহেব এই কাজটা ঠিক করবে? করবে? আমাদের জন্য একটা হলো বৈধ আর একটা হলো অবৈধ। আমাদের টাকা শুধু কোরআনের জন্য যাবে, আমাদের টাকা ইসলামের জন্য যাবে, অন্য কোনো খাতে যাবে না। অনেকে চিন্তা করছেন আমি চেয়ারম্যান সাহেবকে বললাম, আমি চেয়ারম্যান সাহেবকে দেয়নি, আমি একটা উদাহরণ দিলাম, আমাকে নিয়ে দিচ্ছি। আমি আমার কাছে আপনারা আসছেন, একটা গান দিছেন, আমি গানের জন্য টাকা দিলাম, ওয়াজ মাহফিলের জন্য টাকা দিলাম। তাহলে মুনাফিকের দ্বিতীয় নাম্বারের গুণটা আপনারা বুঝতে পেরেছেন, যে দুই দলে আমাদের থাকা যাবে। আমরা কি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে নামাজ পড়েছি? পড়েছি? সাহাবাদের পিছনে নামাজ পড়েছি? আব্দুল্লাহ ইবনে উবাই বারোটা বছর বিশ্ব নবীর পিছনে নামাজ পড়েছে। কয় বছর?
আব্দুল্লাহ ইবনে উবাই বারোটা বছর বিশ্বনবীর পিছনে নামাজ পড়লেন। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে নিয়ে বসে আছে। এমন সময় বিশ্বনবীর কানে সুমধুর কণ্ঠে একটা কান্নার আওয়াজ ভেসে আসে। সাহাবা একরামকে বিশ্বনবী বললেন, ও আমার সাহাবারা, আমার কানে সুমধুর কণ্ঠে একটা কান্নার আওয়াজ ভেসে আসে, এই কান্নার আওয়াজটা কার? বিশ্বনবী যখন এমন কথা বললেন, সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের কানে তো কোনো কান্নার আওয়াজ ভেসে আসে না। তখন বিশ্বনবী বললেন, আমি তো আমার কানে ছোট্ট বাচ্চার কান্নার আওয়াজ পাই। কিছুক্ষণের মধ্যে ছোট্ট একটা বাচ্চা চিৎকার মারতে মারতে বিশ্বনবীর কাছে আসলেন। চিৎকার দিয়ে কানা কান কাঁদছে। এমন সময় বিশ্বনবী দুইটা হাত প্রসারিত করে দিলেন। ছোট্ট বাচ্চা এসে বিশ্ব নবীর কোলের উপর বসলেন। বিশ্বনবী নরম হাত দিয়ে ছোট্ট বাচ্চার চোখের পানিটা মুছে দিলেন। ডাক দিয়ে বললেন, বাবা তোমার পরিচয় কি, তুমি কাঁদো কেন? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পরিচয় হলো আমার পিতার নাম আব্দুল্লাহ বিন উবাই। আমি আপনার কাছে দুইটা দরখাস্ত নিয়ে এসেছি। জোরে বলেন কয়টা? আমার পিতা পৃথিবীর বুকের থেকে চিরবিদায় নিয়ে চলে গেছে। যখন আমার পিতার মৃত্যুর অবস্থা, তখন আমাকে ডেকে আমার কানে কানে বলে, বাবা ছোট্ট অবস্থা থেকে তোকে তো কষ্ট করে মানুষ করেছি, আজকে আমি মৃত্যুর শয্যায়, তোর কাছে আমি দুইটা আবদার করে যেতে চাই। কয়টা? দুইটা আবদার তোকে করে যেতে চাই। এক নাম্বার আবদার হলো, আমি যখন মৃত্যুবরণ করব আমার কাফনের জন্য যেন বিশ্ব নবীর একটা জামা দেয়। কি? বিশ্ব নবীর জামা মুবারকটা যেন দেয়। এই বলার সঙ্গে সঙ্গে বিশ্ব নবী নিজের গায়ের জামা মুবারক খুলে দিলেন। জামা খুলতে যাচ্ছে, এমন সময় ডাক দিয়ে বললেন, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ব্যক্তি হলো মুনাফিক। এই মুনাফিকের জানাজার জন্য, কাফনের জন্য আপনার পবিত্র জামা মুবারক আপনি খুলতে পারবেন না। বিশ্বনবী কোনো কথা শুনলেন না। বিশ্বনবী নিজের গায়ের জামা মুবারক খুলে দিলেন। বললেন, আমি যখন বদর যুদ্ধে অংশগ্রহণ করেছিলাম, বদর যুদ্ধ যখন আমি বিজয় লাভ করেছিলাম, বদর যুদ্ধে যখন বিজয় লাভ করেছিলাম, যাদেরকে আটকে রাখা হয়েছিল তাদের ভিতরে একজন ব্যক্তি ছিলেন, তিনি হলো আমার চাচা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আব্দুল্লাহ বিন উবাইকে সঙ্গে করে নিয়ে আমি আমার চাচার কাছে উপস্থিত হয়েছিলাম। আমার চাচাকে এত কঠোরভাবে দড়ি দিয়ে বেঁধে রাখা হয়েছিল, আমার চাচার গায়ের থেকে ঝরঝর করে রক্ত ঝরতেছিল। তখন আব্দুল্লাহ বিন উবাই চোখের পানি আর ধরে রাখতে পারে নাই। আব্দুল্লাহ বিন উবাই নিজে কাঁদে, এর সঙ্গে সঙ্গে বিশ্ব নবী দু চোখ বেয়ে বেয়ে বিশ্ব নবীর পানি ঝরে, গায়ে কাপড় নেই পরিপূর্ণ। এমন সময় আব্দুল্লাহ বিন উবাই নিজের গায়ের জামাটা খুলে বিশ্ব নবীর চাচা ইবনে আপনে আব্বাসের গায়ে পরিয়ে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু আস্তে বলেন সুবহানাল্লাহ। আপনাদের কি ঘুম আসছে? আরো জোরে বলেন ঘুম আসছে? তাহলে চিৎকার দিয়ে বলি আল্লাহু আকবার, চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। এবার বিশ্বনবী ডাক দিয়ে বললেন, ওমর, আমার চাচার জন্য সেদিন আমার চাচার জন্য আব্দুল্লাহ বিন উবাই নিজের গায়ের জামা মুবারক খুলে দিয়েছিল, আজকে কি তার কাফনের জন্য আমার নিজের জামা আমি খুলে দিব না? বিশ্বনবী নিজের গায়ের জামা মুবারক খুলে দিলেন। এবার বললেন, বাবা তোমার দ্বিতীয় দরখাস্তটা কি? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার দ্বিতীয় দরখাস্তটা হলো আমার পিতা আমাকে বলেছেন আপনি নিজে যেন আপনার নিজ ইমামতিতে যেন আমার পিতার জানাজা হয়। কি হয়? আপনারা তো বিশৃঙ্খলা করছেন, উঠাউঠি করছেন, পাশেই পাশে কথা বলছে, আপনাদের বসতে হবে, এরকম হলে তো আলোচনা করা যায় না, এমনিতে সমস্যা, তারপরে আপনারাও যদি সমস্যা করেন। বলেন ওমর, সেদিন আমার চাচার গায়ে আব্দুল্লাহ বিন উবাই নিজের গায়ের জামা মুবারক খুলে দিয়েছিল, আজকে কি তার জন্য আমার জামা খুলে দিব না? বিশ্বনবী নিজের গায়ের জামা মুবারক খুলে দিলেন। বিশ্বনবী জানাজার নামাজে উপস্থিত হয়েছেন। এমন সময় বিশ্বনবী নিজ ইমামতিতে জানাজার নামাজ পড়াবে, এমন সময় হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, আপনি এই জানাজার ইমামতি আপনি করতে পারবেন না, কারণ আব্দুল্লাহ ইবনে উবাই আপনার পিছনে নামাজ পড়তো, কিন্তু তল দিয়ে ইসলামের বারোটা বাজাতো। কি করতো?
আজ পৃথিবীর বুকে উপর দিয়ে ইসলামের কাজ করে, তল দিয়ে ইসলামের ক্ষতি করে এমন মানুষ পৃথিবীতে আছে না নাই? আছে। এত আস্তে বললেন, আছে। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ জানাজার নামাজে দাঁড়িয়ে আছে। হযরত ওমর ডাক দিয়ে বললেন, আপনি জানাজার নামাজের ইমামতি করতে পারবেন না। এমন সময় বিশ্বনবী বললেন, আমার পিছনে আব্দুল্লাহ বিন উবাই বারোটা বছর নামাজ পড়েছে। আমি আব্দুল্লাহ ইবনে উবাইকে জিজ্ঞাসা করেছিলাম, আব্দুল্লাহ ইবনে উবাই, তুমি তো তল দিয়ে ইসলামের বিরোধিতা করো, আমার পিছনে কেন নামাজ পড়ো? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মুখের বাণী শুনেছি, আপনার পিছনে দাঁড়িয়ে যদি কোনো ব্যক্তি নামাজ আদায় করে তার জীবনের সমস্ত সগীরা গুনাহগুলি আল্লাহ মাফ করে দেয়। জোরে বলি সুবহানাল্লাহ। সুতরাং ওমর, তুমি আজকে আমাকে কেন বাধা দাও? আজকে তার নিজের জানাজার ইমামতি কি আমি করব না? বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি করতে পারবেন না। বিশ্বনবী জানাজার নামাজে উপস্থিত হয়ে আল্লাহু আকবার বলে হাত বেঁধেছে। এমন সময় আল্লাহ তাআলা আয়াত নাযিল করে দিলেন, হে নবী, আপনি যদি আব্দুল্লাহ ইবনে উবাইয়ের জন্য একবার নয়, দুইবার নয়, আপনি যদি সত্তর বার নামাজ পড়েন, দোয়া করেন, তারপরও আমি আল্লাহ দোয়া কবুল করব না। কথা বলেন ঠিক না বে ঠিক? এমন সময় বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ ছেড়ে দিলেন। হযরত ওমর ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, নামাজ ছেড়ে দিলেন কেন? বলে, ওমর, আমার আল্লাহ বলেছেন সত্তর বারও যদি আপনি নামাজ পড়েন তাহলে এই নামাজে কোনো কাজ হবে, কোনো কাজ হবে না। এমন সময় বিশ্বনবী ডাক দিয়ে বললেন, ওমর, আমি সত্তর বার নামাজ পড়লে যদি আল্লাহ কবুল না করে, আমি একশত বার নামাজ পড়ব। এই কথা কে বললেন? আল্লাহর রাসূল বললেন, আমি একশত বার নামাজ পড়ব। বিশ্বনবী আবার আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়িয়েছেন। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে অংশগ্রহণ করেননি। এমন সময় দেখে বিশ্বনবীর মাথার চুলগুলা খাড়া হয়ে যাচ্ছে, বিশ্বনবীর চুলগুলা খাড়া হয়ে যাচ্ছে। বিশ্বনবী আবার নামাজ ছেড়ে দিলেন। হযরতে ওমর ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নামাজ ছেড়ে দিলেন কেন? এমন সময় ডাক দিয়ে বললেন, ওমর, কেবলমাত্র আমার আল্লাহ ঘোষণা করলেন, হে নবী, আপনি যদি একবার নয়, দুইবার নয়, একশতবার যদি নামাজ পড়েন, এই নামাজ আমার আল্লাহ কবুল করবে।
শুধু সমস্যা কি ছিল তার? আল্লাহ তাআলার কোরআনের একটা আয়াত সে মানত না। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। তলে তলে ইসলামের বিরোধিতা করত, এই কারণে মুনাফিকের দুইটা গুণ তার ভিতর ছিল, তার কারণে তার জীবনের সমস্ত আমলগুলা বরবাদ হয়েছেন কি হন নাই? আজকে আমরা পৃথিবীতে আল্লাহর কোরআনের আয়াতগুলাকে অস্বীকার করি কি করি না? অনেক আয়াত পৃথিবীতে অস্বীকার করি কিন্তু আমরা বুঝি না। আজ পৃথিবীতে যারা কাদিয়ানি, এই কাদিয়ানিগুলাকে আমরা কাফের বলি কি বলি না? শুধু একটা মাত্র দলিল দিয়ে তাদেরকে কাফের বলি। আমাদের শেষ নবীর নাম কি? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর কোরআনের আয়াত, ওয়া খাতামান নাবিয়িন, বিশ্ব নবী বললেন আমি শেষ নবী, আমার পরে পৃথিবীতে অন্য কোন নবী আসবে? আমার পরে পৃথিবীতে অন্য কোন নবী আসবে না। আর কাদিয়ানি বললেন যে বিশ্ব নবী শেষ নবী না। ওয়া খাতামান নাবিয়িন, এইটুকুন শব্দ অস্বীকার করার কারণে তাদের গোটা জীবনের আমল বরবাদ হয়েছেন কি হন নাই? আজকে আমরা কেউ যদি শয়তানি করে আমরা বলি ইবলিস, বলি কি বলি না? বলি। এখন বলেন ইবলিস আল্লাহর কোরআনের কতগুলো আয়াতকে অস্বীকার করেছে? কয়টা? আল্লাহর কোরআনের একটা আয়াত অস্বীকার করে নাই। ইসজুদু লি আদম ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। জোরে বলি আল্লাহু আকবার। ইসজুদু লি আদম, শুধু এইটুকুন কথা অস্বীকার করার কারণে সত্তর লক্ষ বছরের ইবাদত বরবাদ করে দিয়েছেন কে?